ভারতের সহ পুরো পৃথিবীর নবীর শাতেম গোস্তাখ বেয়াদব যারা আছে তাদেরকে খতম খতম করে দিবে।
হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেন, মহানবীকে নিয়ে যে কটূক্তি করে ভারতীয় পুরোহিত যে কথা বলেছেন সেটা মুসলমান কিছুতেই সহ্য করতে পারে না। অনতিবিলম্বে ওই পুরোহিত বিশ্ববাসীর কাছে ক্ষমা না চাইলে ভারত অভিমুখে লং মার্চ করা হবে ঘোষণা দেন তিনি।
পরে যে স্থান সেটা হলো,
রবিবার বিকালে হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে চট্টগ্রামের ফটিকছড়ি নাজিরহাটে অনুষ্ঠিত বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহুকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে তিনি এই ঘোষণা দেন।
যতক্ষণ পর্যন্ত ভারত এই আল্লাহ হাবিবের নাম উপর হামলা রাখে, ততদিন পর্যন্ত নামে জেহাদ করবেন। জেহাদের মধ্যে কামিব হইব আর ভারত ভারত থাকতে হবে।
ইসলামী আইন বাস্তবায়ন কমিটির সভাপতি মাওলানা আইয়ুব বাবুনগরীর সভাপতিত্বে সমাবেশে প্রধান আলোচক ছিলেন আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী। হেফাজত নেতা আবু মাকনুন মোহাম্মদ আজিজের সঞ্চালনায় সমাবেশে বিশেষ বক্তা ছিলেন আল্লামা মুফতি মাহমুদ হাসান ভোজপুরি, মাওলানা শাহ ইমদাদুল্লাহ নানুপুরী সহ আরও অনেকেই।
যদি ভারতের কুখ্যাত মোদী সরকার অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে এই দাবি কার্যকর না করে, তাহলে বাংলাদেশ সরকারকে ভারতের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে।
এই কুলাঙ্গারের যেন শাস্তি হয়, ওইভাবে জোর কূটনীতিক চাপ প্রয়োগ করে তাকে শাস্তির আওতায় আনার জন্য।
যদি তারা কারো ধর্মের উপর আঘাত করে, তাদের উপর যদি শাস্তি না করে, কোরআনের যে আইন, আল্লাহর নবীর যে আইন, সে আইন মুসলমান হাতে তুলিয়ে ভারতের সহ পুরো পৃথিবীর নবীর শাতেম গোস্তাখ বেয়াদব যারা আছে তাদেরকে খতম খতম করে দিবে।
ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.